জুলাই বিক্রি করে তারা বিভিন্ন জায়গায় চাঁদাবাজি করতেছে।
রাজধানীর গুলশানে আওয়ামী লীগ নেত্রী ও সংরক্ষিত মহিলা আসনের সাবেক সংসদ সদস্য শাম্মী আহমেদের বাসায় গিয়ে পঞ্চাশ লাখ টাকা চাঁদা দাবির অভিযোগে গ্রেপ্তার বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের তিন ও গণতান্ত্রিক ছাত্র সংসদের এক নেতাকে আদালত চত্বরে কিল, ঘুষি ও লাথি মেরেছেন বিক্ষুব্ধ জনতা। চাঁদাবাজির মামলায় আজ রবিবার রিমান্ড শুনানির আগে ও পরে এ ঘটনা ঘটে।
জুলাই বিক্রি করে তারা বিভিন্ন জায়গায় চাঁদাবাজি করতেছে, আর তারা নিজেদেরকে সমন্বয়ক পরিচয় দিয়া বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে তারা মিথ্যাভাবে বলে আমি আমি জুলাই যোদ্ধা, কিন্তু তারা চাঁদাবাজি করতেছে।
এদিন মামলার তদন্ত কর্মকর্তা গুলশান থানার পুলিশ পরিদর্শক মোখলেছুর রহমান আসামিদের আদালতে হাজির করে প্রত্যেককে দশ দিনের রিমান্ড আবেদন করেন। শুনানি শেষে ঢাকায় অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট জিয়াদুর রহমানের আদালত প্রত্যেককে সাত দিন রিমান্ড মঞ্জুর করেন।